জয় জয়, আম খাবি? আম খাবি? হ্যাঁ, খাস না? যাই। খাস না? খাস না কেন? <laughs> মজা আছে তো? পাকা আম বেড়া। গাছ পাকা একদম ফ্রেশ, খাওয়ার মজাই আলাদা, বুঝছস? রুগী উপহার দিয়ে, রুগীয়ে উপহার দিয়ে, উপহার। প্রথম বলে আম ধরছে নি, তা আমাকে দিয়ে মানে ভাগ্য বাজাচ্ছে। এখানে দিলে সবচেয়ে ভাগ্য হবে তার আরেকখান। হ্যাঁ, মিষ্টি আছে? হ্যাঁ, টক নাকি? <laughs> তোমার আঙ্কেল একটা আব্দুল্লাহ আল মামুন জিজ্ঞেস করতেছে যে কেন আছেন, দেখছেন অবস্থা? যা দেওয়া লাগে।
মজাই আলাদা বাজি। মামুন সাব, আলহামদুলিল্লাহ ভালা আছি ভাই। তোমার কি অবস্থা? ভালা আছো নি? ভালা থাহো ভাই, ভালা থাহো, দোয়া গরি। বন্ধু বান্ধব, ছোট ভাই, বড় ভাই, যারা দেইত ফারে আঁরে, তারারে খুব দোয়া গরি আঁই। আঁই খুব সরল মনর মানুষ ভাই, বেক্কুনরে খুব দেইত ফারি। একটা রুগী তার গাছের প্রথম আমগুলো খাওয়াইলো। আমার দেওয়ার জন্য বলে সে নিয়ত করে বসে আছে। প্রথম আম পেড়ে নিয়ে আসলো, মিষ্টি আছে মোটামুটি। দোয়া করি যেন আগামী বছর আরো বেশি ধরে, আগামী বছর যেন আরো বেশি করে নিয়ে আসতে পারে। মাঝে মাঝে লাইভ আপনাদের সাথে কথা বলতে একটু ভালো লাগে। ফেসবুকে সময় দিলে ভাই একটু মন মানসিকতা ফ্রেশ থাকে। চারিদিকে মানুষের যে প্রেশার, এখন মানুষ চতুর্দিকে মানুষ প্রচুর প্রেশারে, যে যার মতো খুব টেনশনে আছে, খুব ঝামেলা। ঝামেলা বলতে অনেক অনেক আজকাল যেই অবস্থা, মানুষ খুব পরিশ্রম করেও মানুষ নিজেকে সব দিকে সামাল দেওয়া খুব কষ্টকর হয়ে যাচ্ছে। মানুষ আয় রোজগারের প্রতি এত বেশি ইয়া হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে মানুষের।
বসে থাকার কোনো সময় নাই। হ্যাঁ, শাহজাহান, ওয়ালাইকুম আসসালাম। ভালা আছি বাজি, ভালা আছো না? ও, আল্লাহর ঘরত এই ছবি দিয়েছ বাজি, ধন্যবাদ। দোয়া করিস বাজি এক্কানা। তো যেটা বলতে চাইছিলাম, মানুষ এখন বসে থাকার কোনো সময় নাই রে ভাই, যে যেখানে পারো আয় রোজগার করো। দুনিয়াটা একটা বিশাল একটা পাহাড়, দুনিয়াটা অনেক বড় একটা পাহাড়। দুনিয়ায় বসবাস করতে গেলে, পরিবার পরিজন নিয়ে সুখে থাকতে গেলে আপনাকে বসে থাকার সময় নাই, কাজ করতে হবে। কাজ করতে হবে। নেত্রী, আফা, ভাবি, উদা চাই থাইলে না, কিছু হন না আঁরার উদ্দেশ্যে। উদা চাইলে অইয়ন দেন আর কে। ভালা আছন নে? এখনো ভাই স্টার সেন্ডার হইতে পারলাম না। স্টার সেন্ডার হইলে যারা আমার এই লাইভে সংযুক্ত, সবাইকে স্টার সেন্ড করে দিতাম। মনটা বিশাল উদার একদম, পারি না, পারি না। অনেক বড় মন, উদার মন। যাদের মধ্যে উদারতা, আল্লাহ তাদেরকে একটু পরীক্ষায় ফেলে। ফেসবুকে সময় দিই, সব সময় হাবি জাবি দুষ্টামি ভিডিওগুলো দেখি, শর্ট ভিডিওগুলো দেখে দেখে মনকে টেনশন মুক্ত রাখি, মাথাকে টেনশন মুক্ত রাখি। <coughs> ফেসবুক এমন এক সামাজিক যোগাযোগ মাধ্যম হয়ে দাঁড়িয়েছে যে ফেসবুকের কারণে আজকে মানুষ, অনেক মানুষ নিজে সুস্থ আছে। কেন সুস্থ আছে? ওগুলো দেখে হাসে, মন মানসিকতা ফ্রি থাকে, মনটা ফেসবুকের দিকে চলে যায়, বিনোদনের দিকে চলে যায়, পেছনের টেনশনগুলো আর মনে থাকে না। মানুষ অনেকটা সুস্থ বোধ করে। প্রায় সময় ভিডিওতে বলি, মানে সব সময় বিনোদনের দিকে সময় কাটাবেন। আমি মাঝে মাঝে চেম্বার টাইমে ফ্রি হলে, ফাঁকিতে সময় থাকলে বা বন্ধু বান্ধব কেউ পাইলে, ওষুধ কোম্পানির লোকজন পাইলে মোটরসাইকেল নিয়ে পাহাড়ের উপর দিকে চলে যাই। পাহাড়ের দিকে যাইয়ে ওদের নিয়ে ঘুরি ওখানে, পাহাড়ের ভিতরে উঠে, জঙ্গলের ভিতরে ঢুকে ঢুকে ভিডিও করি সবাই। হ্যাঁ, শাহজাহান মামা, বাড়ির বাইরে ভালা আছে বাজি, আলহামদুলিল্লাহ, বেক্কুন ভালা আছে। ওই ঘুরি এডে, ফাআরর ভিতর ঘুরি। হ্যাঁ, কেউ ধান হাডে, আঁই যাইয়েরে হাডি দিই। মানে একটা আনন্দ, মানে নিজরে মানে পেছনের ব্যাক দুঃখ, পেছনের সব দুঃখ ভুলে থাকার চেষ্টা করি। মানুষের সাথে হাসি ভাবে কথা বলি, রুগী আসলে অনেক রুগীর সাথে দুষ্টামি করি। হ্যাঁ, রুগীকে অনেক সময় বিরক্ত করি, মানে ওরে একটু উৎসাহ দিই। সবার সাথে হাসি রসে থাকার চেষ্টা করি, কিন্তু বুকের ভিতর কি সেটা কাউকে বোঝাতে দিই না রে ভাই, সেটা কাউকে বুঝতে দিই না। খাই দাই ফুর্তি করি, বাস। ভবিষ্যৎ জীবন কি হবে সেটা আল্লাহর উপর ছেড়ে দিলাম। এস এম জাহাঙ্গীর ভাই, কোথায় গেলেন আপনি? আপনাকে তো দেখা যাচ্ছে না। রহমান ভাই, ফিরোজ ভাই, কই? আপনারা তো ফেসবুকের খুব মজার মানুষ রে ভাই, আপনারা কই? হ্যাঁ, শাহজাহান হডে এহন, মক্কা না মদিনা? ফোয়া উগ্গা আছে, কিছু ন হায়, আম হতে হাডি দিয়ে আঁরে। এক্কানা ন হাইতে দুইয়ান হাইয়েরে দুঁর দিয়ে। কি বলে ওডে হাইতো হইলে ন হস। এসকাই হাবি, হাইয়েরে ঘুম যাবি, ফন্না ফরিবি, যিয়ান লাগের আঁরে হবি। ন হাতে ন হাতে ফুত আঁত্তু বারে লেডা বেশি গিস গর তুই। হ্যালো, হ্যালো, বন্ধু। লাইভ এখনো আমার জন্য ফ্রি হয় নাই। লাইভ করতে অনেকে বন্ধুরা কিন্তু ফেসবুক অনেক বন্ধুরা খুব সুন্দর সুন্দর লাইভ করে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমি এখন লাইভে ফ্রি হয় নাই। যখন স্টার সেন্টার হয়ে যাব তখন লাইভে ফ্রি হয়ে সুন্দর সুন্দর লাইভ করব। যারা জয়েন করবে তাদেরকে একদম হৃদয়টাকে ঢেলে দিয়ে যাব। সারাদিন দৌড়াদৌড়ি করে এসে বাসায় বাচ্চাকে নিয়ে খেয়ে দেয়ে আপনাদের সাথে একটু সময় দিই, এই আর কি। মাঝে মাঝে সীমিত জ্ঞান, একজন নন গ্রাজুয়েট মেডিকেল প্র্যাকটিশনার, পল্লী চিকিৎসক হিসাবে সীমিত জ্ঞানের অধিকারী। যতটুকু জানি মাঝে মধ্যে আপনাদের সচেতনতামূলক কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকেও বর্তমান এই গরম যখন পড়ে তখন কিছু রোগ আসে, যেমন ওই চোখ উঠা, শিশুদের ডায়রিয়া, পক্স, শরীরের মধ্যে পক্স উঠা, এরকম কিছু রোগ আপডেট হয় এগুলো এই সিজনে। এগুলো নিয়ে আজকে কিছু আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো, মন মানসিকতাটা ভালো নাই, সব কিছু গুছাইয়া বলতে পারবো না, তাই আগামীকাল রাত 11টার পরে আমি আপনাদের সাথে এটা নিয়ে শেয়ার করব। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাতটা যেন ভালো হয়। হ্যাঁ, রাতে ভালো ভালো স্বপ্ন দেখেন, সকালে ঘুম থেকে উঠে এই দেখা স্বপ্নগুলো বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।